আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। খোরমা পানি, ও খোরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। খোরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মায়া মিনা মুখ দেখিয়া, মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। তারপর বলছে, সবার সেরা নবী হয়ে ছেঁড়া কাপড় পরে, ওগো সবার সেরা নবী হয়ে ছেঁড়া কাপড় পরে, আর শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘোরে। শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘোরে। খোরমা পানি, ও খোরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। খোরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। I love you ইয়া নবী, I love you. নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা। নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা। আকাশ জমিন যে আছে যেখানে তোমাকেই বলে যায়। I love you ইয়া নবী, I love you.
I love you ইয়া নবী, I love you. এই I love you শব্দটা আমরা বলতে এবং শুনতে একটু লজ্জা পাই। I love you কিরম কিরম কথা নয়, কিন্তু আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় বলি। আমি যদি আমার কাউকে ভালোবাসি, ধরুন আব্বাকে ভালোবাসি, তো আমি বলতেই পারি I love you আব্বু জান, কিংবা মাকে ভালোবাসি, মাকে তো বলতে পারি I love you আম্মা, এখানে কোনো ক্ষতি নেই। কিন্তু যদি শুধু I love you বলি তো এটা লজ্জাজনক ব্যাপার, কিরকম কিরকম কাকে I love you বললো জানো? তো এই I love Yuta একবার আল্লাহকে ভালোবেসে বলে দেখো না, একবার নবীকে ভালোবেসে বলে দেখো না, তারাও নিশ্চয়ই খুশি হবে। বলছে শুনুন, জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. জানের নবী, জানের নবী, জানের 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 নবী, প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. আমরা শেষ নবীর উম্মত, আমরা তো আমাদের নবীকে অবশ্যই ভালোবাসি। একটা ফুলের কলি, সে আমার নবীকে ভালোবাসে কি বলে শুনুন। হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, তুমি না এলে ধরার কোলে কিছুই হতো না। হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, তুমি না এলে ধরার কোলে কিছুই হতো না। আর উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর, উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর, নবীর ছোঁয়ায় ধন্য কাবা ধন্য মদিনা, নবীর ছোঁয়ায়
ধন্য কাবা ধন্য মদিনা।
খুশিতে নাচে গারে ঘেরা, আমি নবীজির নূরে গড়া, খুশিতে নাচে গারে ঘেরা, আমি নবীজির নূরে গড়া, আকাশে বাতাসে ফুলের সুবাসে নবী নবী শোনা যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. আমরা নবীকে সালাম দিই, যখন কোন মঞ্চে দাঁড়িয়ে নবীকে সালাম দিই, অনেকে বলে এটা বেদাত, নবীকে সালাম দেয়া যাবে না। তাহলে আমরা যখন নামাজ পড়ি আর নামাজে যখন আত্তাহিয়াতু লিল্লাহি পড়ি, আমরা সালামটা কাকে দিই? আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। তাহলে নবীকে আমরা নামাজে সালাম বসে দিই, সেটা জায়েজ আছে। আর নবীকে দাঁড়িয়ে সালাম দিলে ক্ষতিটা কোথায়? বলছে শুনুন। বলে জান্নাতের মাঠে নবী মোর সত্য খাটে, বলে জান্নাতের মাঠে নবী মোর সত্য খাটে, বলে জান্নাতের মাঠে
নবী মোর সত্য
খাটে, নবীকে গড়ে রাখার পরে আল্লাহ আমায় গড়ে, নবীকে গড়ে রাখার পরে আল্লাহ আমায় গড়ে।
বলে নামাজের পাটে নামাজে ফায়েজ বাটে, বলে নামাজের পাটে নামাজে ফায়েজ বাটে, নবীকে স্মরণ না করিলে নামাজ হবে না রে,
নবীকে স্মরণ না করিলে
নামাজ হবে না রে।
আত্তাহিয়াত পড়ি যখন
নবীকে সালাম দিই তখন,
আত্তাহিয়াত পড়ি যখন
নবীকে সালাম দিই তখন, নবীকে সালাম পাঠালে আমার আল্লাহ খুশি হয়।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. শেষ কথায় বলছে, বলে জমজমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, বলে জমজমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য হয়ে যায়, নবীর পরশ পেয়ে আরশ ধন্য হয়ে যায়।
চার ফেরেশতা এসে বলে খুব হেসে হেসে, চার ফেরেশতা এসে বলে খুব হেসে হেসে, নবী গো তোমার পায়ের ছোঁয়া একটু দাও আমায়,
নবী গো তোমার পায়ের ছোঁয়া একটু দাও আমায়।
আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, মইদুল ইসলাম নবীর প্রেমে মরে যেতে চায়।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
জানের নবী, প্রাণের নবী, জানের নবী, প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you,
I love you ইয়া নবী, I love you. শুনলেন শুনলেন।